নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green plant Education চ্যানেলে। আজকে আপনাদের সামনে কিছু কাটিং করব ডালিয়ার। ডালিয়া আমার কাছে দুটো মাদার গাছ আছে, এই একটি গাছ আর এই একটি গাছ। এর থেকে আমি আটটার মতন কাটিং পেয়েছি। এই যে কাটিং, এই যে এই কাটিংগুলো আমি বসাবো। এটা বসাবো হচ্ছে এই বাজারে কিনতে পাওয়া যায় রুট হরমোন পাউডার। এই পাউডারগুলো এর মধ্যে লাগিয়েছি, আর একটু লাগিয়ে তার মধ্যে বালুর মধ্যে বসিয়ে দেব। একটু ঘোলা করে নিয়েছি এই রুট হরমোন পাউডারগুলো, এর কোনো অসুবিধা হবে না, লেগে যাবে তাড়াতাড়ি। এই দেখুন, বালুটাকে ধুয়ে একটু ফাঙ্গিসাইড পাউডারের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপরে একে এখন আমি করব, দেখতে থাকুন। এই দেখুন, এইভাবে আমরা একটা একটা করে নেব। এইভাবে বালুর মধ্যে অল্প করে বাস এই গাঁটটা আমরা লাগাবো। বেশি চেপেও দিতে যাবেন না, তাহলে এর গোড়া যে যদি ক্ষয়ক্ষতি হয় তাহলে পচন ধরতে পারে। এই হয়ে গেল। এবার একটু চেপে দেবো। এই নিন, আঙ্গুল দিয়ে গোড়াটাকে একটু চেপে দিন। এই নিন। নার্সারিতে যাবেন যখন এই ধরনের কাটিং ওরা বসায়, আপনাদেরকে দেখাবে না কিভাবে। অনেক কম নার্সারি আছে, নেই বলতেই চলে, তারা দেখায় না, তারা পাউডারের নামও বলে না। এই ফাঙ্গিসাইড পাউডার, অনেকে ফাঙ্গিসাইড পাউডারের নাম বলে কিন্তু হরমোন পাউডারের নাম বলে না। তাদের দুদিন তিন দিনের মধ্যে রুট চলে আসে, আমাদের তো গোড়াও পচে যায়। আমরা তারা যেরকম ভালোভাবে বলে সেইভাবেই করার চেষ্টা করি, কিন্তু দেখা যায় যে হচ্ছে না। এই নিন, এই লেগে গেল সুন্দরভাবে।
এখন আমরা এটাকে একটি ছায়া জায়গায় রেখে দেব। লেগে গেল। এবার এটাকে ছায়া জায়গায় আমি রেখে দেবো। এই দেখুন, আমি কিছু গাছও নিয়ে এসেছি। এখানে পিটুনিয়া আছে, ক্যালেন্ডোলা আছে, গেঁদা আছে, গেঁদা ইনকার ভ্যারাইটি আছে, তারপরে অ্যালোসিয়াস আছে। এই বিভিন্ন ধরনের এখন নিচ্ছি আস্তে আস্তে করে, কেন এত বৃষ্টি যাওয়ার পর অনেক গাছ নষ্ট হয়ে গেছে। এই দেখুন, এইগুলো নিয়ে এসে আমি সোজা বালুতে রেখেছি। এই দেখুন, এই থামপটে গাছগুলো পাওয়া যায়, নার্সারিরা বিক্রি বিক্রি করে। এই থামপটের গাছগুলো নিয়ে এসে আমি বালুর মধ্যে সাত দিন পর্যন্ত রাখবো, কেন ওয়েদার এখনো গরম আছে, চট করে লাগাবো না বেশি মাটিতে, চার ইঞ্চি পটে লাগাবো। কিছুটা ঝিমিয়েও পড়েছে, এই দেখুন গাছটা ঝিমিয়ে পড়েছে, কেন জানি না, তাদের কাছে ঠিক থাকে, আমাদের কাছে আসলেই ঝিমিয়ে পড়ে। এই দেখুন গাঁদাগুলো। তো যদি চ্যানেলটাকে ভালো লাগে বা ভিডিওটাকে ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, I button press করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ছোটোখাটো ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, ভালো তো লাগারই কথা। অনেক বড় বড় চ্যানেল আছে, আমরা ছোট চ্যানেল, তো আমরা এটা করছি। নমস্কার। এই দেখুন, কাছ থেকে দেখুন কিভাবে রেখেছি পিটুনিয়াগুলো। আর এই যে আমি করলাম, এইভাবেই গাছগুলোকে লাগাবেন, কাটিং করবেন। যদি আপনাদের কাছে ডালিয়ার মাদার প্ল্যান্ট থাকে তাহলে। এই দেখুন আমার গ্যালেড্রিয়াস অনেকটাই গত বছরের এগুলো রেখেছিলাম সংগ্রহ করে, এই বছর দেখুন এত বড় হয়ে গেছে। এগুলো পটিং করবো এবার বড় পটে। গ্যালেড্রিয়াস রাখা যায়, এই ডালিয়ারও আলু রাখা যায়, তবে ডালিয়ার আলু কিছু পচে যায়। দেখুন।